প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এইবার আসুক তারে আমি মজা দেখাবো।
সে যেন আমায় ডাকে, দেখি না কোথাও তাকে, ভালোবাসায় জড়িয়ে এসে আমায় ধরেছে। প্রেমে পড়েছে মন, প্রেমে পড়েছে, অচেনা এক মানুষ আমায় পাগল করেছে।
গুড়কুচটা তো ঠিকই আছে, কাজে লাগ।
চোখের পাতায় জমে থাকা স্বপ্নগুলো দুপায়ে পিষে যায় এই নোংরা শহর। শব্দের ভিড়ে হারিয়ে যায় আমার সুর, তবুও গাই, কারণ বাঁচতে চায় মন পুর। আমি আগুনের মতন, থামাতে পারবে না কেউ।
লোকটা যে কে চিনলাম না, কি যেন বলতে চাইলো,
যত বাধাই আসুক উড়িয়ে দেব সব ঢেউ।
বুঝলাম না কি বলবো।
ভাঙা স্বপ্ন, কাদা রাস্তা, কিছু যায় আসে না, কারণ আমি আগুনের মতন। না গিটারে বাজে হৃদয়ের কথা,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই গ্রামে পাখি নামে মেয়ে আছে?
তোর ফেলে যাওয়া চিঠি আজও
হুম। কার ভাগ্নি?
হ্যাঁ, তুই চিনস না?
রাখি, স্মৃতি রক্ত চাপে
মন্টু সাহেবের
কার ভাগ্নি?
চলে আমার ব্যথা।
ভাগ্নি।
আমি আগুনের মতো,
মন্টু সাহেবের ভাগ্নি।
হ্যাঁ।
থামাতে পারবে না কেউ। যত বাধাই আসুক উড়িয়ে দেব সব ঢেউ। ভাঙা স্বপ্ন, কাদা রাস্তা, কিছু যায় আসে না, কারণ আমি।
আরে তো সেই মেয়ে না, ওই যে পরিচয় হইলাম, নাম তোমার পাখি।
আচ্ছা।
এই শোনো শোনো, আসো কথা বলি।
হুম হুম হুম।
এই শোনো শোনো পাখি, আসো এখানে বসে গল্প করি। পাখি
হুম।
শোনো শোনো শোনো, তুমি সেই পাখি না?
হ্যাঁ,
হ্যাঁ আসো, তোমার সাথে কথা আছে, একটু গল্প বলি।
বসো। আচ্ছা পাখি, সেদিন তোমার সাথে পরিচয় হয়েছিল, তোমাকে খুব ভালো লাগছিল, ভাবছিলাম তোমাকে একটা প্রস্তাব দিব, তুমি কি রাজি হইবা?
কি প্রস্তাব দিবেন আমি কি জানি?
আচ্ছা পাখি, তুমি কি আমার নাটকের নায়িকা হইবা?
হয় না।
আমি একজন নাটকের Director, আমার নাম মজনু ভাই, তুমি কি নাটকের নায়িকা হইবা?
কি কন নায়িকা? কি কন মজনু ভাই, আমি কি নায়িকা হইতে পারমু?
আরে তুমি কি কও, তোমার এত সুন্দর চেহারা, ডালিমের মতো গাল, দেখতে খুব ভালো লাগে, এত সুন্দর ফিগার, হ্যাঁ তুমি নায়িকা হইতে পারবা, সমস্যা।
আরে মজনু ভাই কি কইলেন, আমার তো শরম করতেছে।
আরে শরম কিসের, একবার যদি নাটকের নায়িকা হয়ে যাও সারা দেশে সুনাম ছড়িয়ে যাবে।
মজনু ভাই কন কি, সত্যি আমি কি নাটকের নায়িকা হইতে পারবো?
আরে তুমি নায়িকা হইতে পারবে না? আমি মজনু Director, আমার হাত দিয়ে শত শত মেয়ে নায়িকা হয়ে গেছে, আর তুমি পারবে না কেন? তুমি সুন্দর চেহারা, রূপ বৈচিত্র্য ভালো।
আচ্ছা তা নাইলে আমি রাজি। কবে শুটিং হইব আল্লাহ আমার জানাইন।
অপেক্ষা করো, কবে শুটিং হবে তাহলে তোমাকে জানাবো। তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে যাও।